বুঝেছো? 1 জুন বারাসাত লোকসভা কেন্দ্রের নির্বাচন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু প্রচারে নেমে পড়েছে সবকটি দল। তৃণমূল কংগ্রেস,
আর এরকম কনফিডেন্স নিয়ে পিটিসি দিতে দেখা যাবে না। ভোটের সময় সাংবাদিকের আত্মহত্যা। বাংলা সংবাদের নেপোলিয়ান বললে হয়তো বাড়িয়ে বলা হবে না। সুমন শিকদার দেখলে ইমপ্রেসিভ মনে হবে না, কম উচ্চতা, দেখতেও সুন্দর নয়, তবে হাইট নিয়ে কোনো হীনমন্যতা ছিল না কোনো কালেই তার মধ্যে। রিপোর্টিংটা ভালোবেসে করার মতো আর কাউকে পাওয়া যায় কি? প্রথম খবর ধরানোর দিক থেকে সবার আগে ছিলেন তিনি। নিউজ টাইম এরকম বহু চ্যানেলে, দূরদর্শনেও ফ্রিল্যান্স করতেন তিনি। কলকাতা টিভিতে কর্মরত ছিলেন। সোমবার রাত পর্যন্ত চ্যানেলের জন্য যাবতীয় রিপোর্ট জমা দিয়েছেন তিনি।
সুমন অত্যন্ত ভালো ছেলে এবং যখন কলকাতা টিভিতেও কাজ শুরু করলো তখন থেকে ওর সঙ্গে আমার পরিচয় এবং কোনো বিষয়ে কোনো অ্যাসাইনমেন্ট, কোনো খবর, কোনো ব্যাপারে কখনো না শুনিনি। মানে যেরকম বলেছি এই খবরটা করতে হবে, এই অ্যাসাইনমেন্টটা করতে হবে, হ্যাঁ এই স্টোরিটা করে দিও, ও কখনো না বলেনি। সব জায়গাতে ও চেষ্টা করতো আগে পৌঁছতে, যে কোনো খবর করার জন্য ও আগে পৌঁছতো। ও আগে যেহেতু কলকাতা টিভিতে কাজ করতো এবং সেই কলকাতা টিভিতে আগে যেহেতু ওর খবরটা ধরাবে, সেই মানসিকতা ওর মধ্যে সবসময় ছিল। একটা ক্রেজিনেস ছিল, খবর করার জন্য ছুটে যাওয়া, সঙ্গে সঙ্গে স্পটে পৌঁছে যাওয়া, লাইট দেওয়া, ফোন দেওয়া, ছবি ধরানো, এই ব্যাপারটা ওর মধ্যে সবসময় দেখেছি।
বিজেপি প্রত্যেক প্রার্থীরা, সিপিএম প্রত্যেক প্রার্থীরা তারা কিন্তু দলীয় প্রচার করছে।
অত্যন্ত আন্তরিক ছেলে, অত্যন্ত সিনসিয়ার ছেলে এবং এই যে অঞ্চলটাতে ও কাজ করতো, বিশেষ করে দমদমের কিছুটা পার্ট, রাজারহাট, নিউ টাউন এবং এয়ারপোর্ট, এই সমস্ত এলাকার খবর ও কখনো কোনোদিন মিস করেনি।
সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু পিছিয়ে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। রাজারহাট ব্লকের একাধিক জায়গায় বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লক, তার দলীয় প্রতীক আঁকা থাকলেও লেখা নেই প্রার্থীর নাম। কোথাও প্রার্থীর নাম থাকলেও আঁকা নেই দলীয় প্রতীক।
যখন এয়ারপোর্টে সেলিব্রিটি এসেছে, যখন এয়ারপোর্টে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা গেছে, তারা বাইট দিয়েছে, সেই সমস্ত বাইট সবসময় আমরা প্রথম পেয়েছি।
সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই পিছিয়ে পড়েছে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। আমার শহর রাজারহাট ব্লক থেকে সুমন শিকদার, কলকাতা টিভি।
এবং সুমনের মধ্যে একটা বিষয় ছিল যে এত ছটফটে একটা ছেলে, চনমনে একটা ছেলে এবং এত সিনসিয়ার একটা ছেলে, কাজের প্রতি অসম্ভব ওর ভালোবাসা ছিল এবং যে কারণে ওর কাজের প্রতি ভালোবাসা থাকার জন্যই কিন্তু ও সবসময় চেষ্টা করতো একদম ঘটনাস্থলে পৌঁছে যেতে।
বিজেপি প্রত্যেক প্রার্থীরা, সিপিএম প্রত্যেক প্রার্থীরা তারা কিন্তু দলীয় প্রচার করছে। সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু পিছিয়ে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। রাজারহাট ব্লকের একাধিক জায়গায় বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লক, তার দলীয় প্রতীক আঁকা থাকলেও লেখা নেই প্রার্থীর নাম।
কোথাও যদি কোনো ঘটনা ঘটে ও চেষ্টা করতো আগে সেখানে পৌঁছতে, আগে কিভাবে আমার চ্যানেলে খবরটা ধরাবো, আগে কিভাবে আমি ফোনটা দেবো, আগে কিভাবে আমি লাইট দেবো, আগে আমি খবর ধরাবো।
কোথাও প্রার্থীর নাম থাকলেও আঁকা নেই দলীয় প্রতীক। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই পিছিয়ে পড়েছে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক।
এবং সবসময় জিজ্ঞাসা করতো কিভাবে খবর করব দাদা, কিভাবে এই খবরটা হতে পারে, কিভাবে এই পলিটিক্যাল খবরটা হতে পারে, কিভাবে এই খবরটা করব, এই ধরনের একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা আমি কিভাবে তুলে ধরবো, কিভাবে এটাকে স্টোরি করা যায়।
আমার শহর রাজারহাট ব্লক থেকে সুমন শিকদার, কলকাতা টিভি। বিজেপি প্রত্যেক প্রার্থীরা, সিপিএম প্রত্যেক প্রার্থীরা তারা কিন্তু দলীয় প্রচার করছে।
সবসময় চেষ্টা করতো যে পরামর্শ নিতে, যে ও যেগুলো জানতো না বা ওর যে জায়গাটাতে হয়তো খামতি ছিল, ও কিন্তু সেটা চেষ্টা করতো সেটা মিটিয়ে নেওয়ার জন্য।
সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু পিছিয়ে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। রাজারহাট ব্লকের একাধিক জায়গায় বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লক, তার দলীয় প্রতীক আঁকা থাকলেও লেখা নেই প্রার্থীর নাম।
পরামর্শ করতো, আলোচনা করতো, কথা বলতো, বারবার করে জিজ্ঞাসা করতো।
কোথাও প্রার্থীর নাম থাকলেও নেই দলীয় প্রতীক।
একাধিকবার ফোন করতো, দাদা এখানে এই ঘটনা ঘটেছে, দাদা ওখানে ওই ঘটনা ঘটেছে, দাদা আজকে কিন্তু রাজ্যপাল আসছেন, আজকে কিন্তু মিঠুন চক্রবর্তী আসছেন, বা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, ঠিক আছে।
সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই পিছিয়ে পড়েছে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। আমার শহর রাজারহাট ব্লক থেকে সুমন শিকদার, কলকাতা টিভি।
আমি বলতাম যে হ্যাঁ তুমি কিন্তু স্পটে থেকো, তুমি কিন্তু এয়ারপোর্টে থেকো, এবং ও কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যেত।
বিজেপির প্রত্যেক প্রার্থীরা, সিপিএম প্রত্যেক প্রার্থীরা তারা কিন্তু দলীয় প্রচার করছে।
এবং মানে আমাদের যে যেটা হয় যে যে চ্যানেলে যে কাজ করে তার যে লোগো, তার যে বুম, সেই বুম দিয়ে বাইট করা, সে এক্সক্লুসিভ স্টোরি করা, এক্সক্লুসিভ বাইট করা, এটা ওর মধ্যে ভীষণভাবে লক্ষ্য করেছি।
সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু পিছিয়ে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। রাজারহাট ব্লকের একাধিক জায়গায় বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লক, তার দলীয় প্রতীক আঁকা থাকলেও লেখা নেই প্রার্থীর নাম।
এবং খুব বেশি দিনের পরিচয় না, যতদিন ও আমার কলকাতা টিভিতে কাজ করছে, হয়তো এক বছরের মতো কলকাতা টিভিতে কাজ করছে, এই সময়টায় ওর সঙ্গে যে পরিচয়, তারপর থেকে ওর মধ্যে যে জিনিসটা দেখেছি যে খুব ভালো সাংবাদিক হওয়ার যে গুণ, সেই গুণটা কিন্তু ওর মধ্যে ছিল।
কোথাও প্রার্থীর নাম থাকলেও আঁকা নেই দলীয় প্রতীক। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই পিছিয়ে পড়েছে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। আমার শহর রাজারহাট ব্লক থেকে সুমন শিকদার, কলকাতা টিভি। বিজেপির প্রত্যেক প্রার্থীরা, সিপিএম প্রত্যেক প্রার্থীরা তারা কিন্তু দলীয় প্রচার করছে।
এবং ও চেষ্টা করতো যাতে ওর যে খামতিগুলো সেগুলোকে মিটিয়ে দিতে, এবং সেই চেষ্টাটা যে ওকে অনেক বড় জায়গায় নিয়ে গেল, এটাও কিন্তু ওকে আমি বারবার বলেছিলাম যে তুমি মন দিয়ে কাজ করো, তুমি খুব সিনসিয়ারলি কাজ করো, এফিসিয়েন্টলি কাজ করো, তুমি কিন্তু আরো যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু তুমি আরো ভালো করতে পারবে।
সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু পিছিয়ে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। রাজারহাট ব্লকের একাধিক জায়গায় বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লক, তার দলীয় প্রতীক আঁকা থাকলেও লেখা নেই প্রার্থীর নাম। কোথাও প্রার্থীর নাম থাকলেও আঁকা নেই দলীয় প্রতীক।
এবং এই যে পরামর্শটা কিন্তু ওর মধ্যে সবসময় ও নিত, নেওয়ার চেষ্টা করতো যে দাদা বলছে তাহলে আমি এইভাবে কাজ করি, এইভাবে কাজ করি।
সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই পিছিয়ে পড়েছে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। আমার শহর রাজারহাট ব্লক থেকে সুমন শিকদার, কলকাতা টিভি।
সুতরাং সব দিক থেকে ও খুব এফিসিয়েন্ট, খুব সিনসিয়ার, ভদ্র ছেলে, এবং কখনো কোনো খারাপ কথা ওর মুখে শুনিনি, কখনো কোনো অভদ্র আচরণ ওর মধ্যে দেখিনি।
বিজেপির প্রত্যেক প্রার্থীরা, সিপিএম প্রত্যেক প্রার্থীরা তারা কিন্তু দলীয় প্রচার করছে।
এবং যখন যে অ্যাসাইনমেন্ট দিয়েছি, যখন যে স্টোরি করতে বলেছি, ও কিন্তু চেষ্টা করেছে সঙ্গে সঙ্গে সেটা করে দেওয়ার জন্য।
সেক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে অনেকটাই কিন্তু পিছিয়ে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক। রাজারহাট ব্লকের একাধিক জায়গায় বামেদের যে শরিক দল ফরওয়ার্ড ব্লক, তার দলীয় প্রতীক আঁকা থাকলেও লেখা নেই প্রার্থীর নাম।
মজার মানুষ, ভদ্র ছেলে এবং কথাবার্তা মন্দ নয়।
কোথাও প্রার্থীর নাম থাকলেও আঁকা নেই দলীয় প্রতীক।
কাজের ব্যাপারে ভীষণ সিরিয়াস।
সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই পিছিয়ে পড়েছে বামেদের শরিক দল ফরওয়ার্ড ব্লক।
দুঃখের বিষয়, হয়তো উপযুক্ত মর্যাদা পেলেন না তরুণ এই সাংবাদিক।
আমার শহর রাজারহাট ব্লক থেকে সুমন শিকদার, কলকাতা TV.
আত্মার শান্তি প্রার্থনা করছি আমরা। SS Media report.